আসসালামু আলাইকুম দর্শক, মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গতকালকে আমরা আমাদের এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিয়েছি। আজকে এই বাচ্চাগুলো বয়স হচ্ছে 3 দিন। তো এখানে আমাদের প্রায় 500 পিসের মতো বাচ্চা আছে। ইদানিং আমাদের অনেক দর্শক আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে, বাণিজ্যিক খামার শুরু করতে চাচ্ছি বা শুরু করে দিয়েছি, তো ব্রুডিং এর বিষয়ে আমাদের কিছু ধারণা দেন। আবার অনেক দর্শক আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আমি কতগুলো বাচ্চা দিয়ে একসাথে ব্রুডিং করব। যারা দেশি মুরগি লালন পালন করতে চান বা দেশি মুরগি লালন পালন করা শুরু করেন, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নতুন খামারি বা নতুন উদ্যোক্তা। তো তাদের ক্ষেত্রে যদিও বেশি পরিমাণে প্রথম অবস্থায় বাচ্চা দিয়ে শুরু করা উচিত না, তারপরেও অনেকে আছে যাদের সামর্থ্য আছে এবং ইচ্ছা আছে, তারা অনেকেই 1000 বা 1500 বাচ্চা বা এর চাইতে বেশি বাচ্চা দিয়েও শুরু করেন, এরকম আমরা অনেক খামারি দেখেছি। তারপরেও আপনারা যারা বেশি পরিমাণে বাচ্চা দিয়ে শুরু করতে চান, তারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, 500-র উপরে কখনোই একসাথে ব্রুডিং করবেন না। তো আমার এখানে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো পুরোপুরি বুঝতে পারতেছেন। তো এখানে আমরা যে পরিমাণে জায়গা করেছি, এই জায়গাটা 500 পিস বাচ্চার জন্য আমরা তৈরি করেছি। যদি এখানে পুরোপুরি 500 পিস বাচ্চা নেই, তারপরেও যদি একটু বেশি পরিমাণে ব্রুডিংয়ের জায়গা দেওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি অনেক ভালো হয়। আর যদি আপনাদের বেশি পরিমাণে বাচ্চা থাকে, এরকমভাবে 500 পিস করে আলাদাভাবে বাচ্চা ব্রুডিং করবেন। 500 পিসের বেশি ব্রুডিং করলে যে ধরনের সমস্যা হয়, সেখানে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই এরিয়াটার মাঝখানে দেখেন আমি একটা হুবার দিয়েছি, যার কারণে প্রত্যেকটা বাচ্চা সমপরিমাণ তাপ পাবে। আর এটা যদি এরিয়াটা অনেক বেশি পরিমাণে হয়, তাহলে কি হবে, শুধুমাত্র মাঝখানে তাপ থাকবে এবং চতুর্পাশ দিয়ে তাপ থাকবে না। অনেক বাচ্চা একসাথে ব্রুডিং করলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে বাচ্চা চাইলেও হোবারের নিচে যেতে পারবে না, যার কারণে ওর ঠান্ডাজনিত একটা সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আরেকটা যে প্রবলেম আছে সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চলে যায়। তো অনেক সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলে বাচ্চা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায়। ভয় পাওয়ার পরে কি করে, বাচ্চা কিন্তু একে অপরের উপরে গাদাগাদি করে, পারাপারি করে, যার কারণে নিচে যে বাচ্চাগুলো পড়ে সে বাচ্চাগুলো কিন্তু অনেক সময় মারা যায়। এই কারণে পরিমাণের চাইতে বেশি বাচ্চা যদি আপনি একসাথে ব্রুডিং করেন, সেক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য আপনি যদি 500 পিস করে ব্রুডিং আলাদাভাবে করতে পারেন, তাহলে এই ধরনের ঝুঁকি আপনি এড়াতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যে ভ্যাকসিনেশনটা করবেন, সেই ভ্যাকসিনেশনটাও সহজ হয়। কারণ হচ্ছে প্রথম যে ডোজটা, এই প্রথম ডোজটা আমরা কিন্তু চোখে ড্রপ দেই। কারণ হচ্ছে প্রথমে 5 দিনে বা 4 দিনে যে দিনই আমরা এই চোখে ড্রপ দেই, সেদিন কিন্তু বাচ্চা ধরতে সহজ হয়, খুব সহজে ধরা যায় এবং ভ্যাকসিন দেওয়াটা খুব সহজ হয়। কিন্তু যখন বাচ্চাটা বড় হয়ে যায়, যখন আমরা 12 দিনে গাম্বরো দেই বা 18 দিনে আরেকবার গাম্বরো দেই বা 21 দিনে আপনার আবার রানীক্ষেত বুস্টার ডোজ দেই, তখন কিন্তু এই বাচ্চাগুলো একটু বড় হয়ে যায়, বেশি চঞ্চল হয়ে যায়, যার কারণে বাচ্চাটা ধরা অনেক সমস্যা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা শুধু প্রথম ডোজটা বাদ দিয়ে পরবর্তী এক মাসে যে কটা ভ্যাকসিন প্রয়োগ করতে হয় সবগুলো আমরা পানির সাথে খাওয়াই দেই। তো আমাদের অনেক দর্শক আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই ব্রুডিংয়ে কি কি মেডিসিন প্রয়োগ করেন। তো তাদের উদ্দেশ্য করে বলি যে আমরা কিন্তু এই বিষয়ে পর্যাপ্ত পরিমাণে ভিডিও দিয়েছি, আপনি কি মেডিসিন কিভাবে প্রয়োগ করবেন, কতদিন খাওয়াবেন। আমাদের চ্যানেলে ব্রুডিং ব্যবস্থাপনা টোটাল কমপ্লিট দেওয়া আছে। আপনি যদি একে একে সবগুলো দেখেন তাহলে আপনার এই ব্রুডিং সম্পর্কে পরিপূর্ণ ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই দেশি মুরগি পালনের ক্ষেত্রে ব্রুডিং কিন্তু দর্শক খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আমি ইতিপূর্বে অনেকটা ভিডিওতে আলোচনা করেছি। তো তারপরেও আমি সংক্ষেপে আপনাকে বলি, 1 থেকে 1 সপ্তাহ পর্যন্ত কিন্তু বাচ্চার জন্য তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক তাপমাত্রা প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি কোনো পরিমাণে মেডিসিন প্রয়োগ না করেন তারপরেও ইনশাল্লাহ বাচ্চার কোনো সমস্যা হবে না। তারপরেও নিয়ম মাফিক যে মেডিসিনগুলো ব্রুডিংয়ে প্রয়োগ করতে হয় 100% সেফটির জন্য কিন্তু অবশ্যই সেই মেডিসিনগুলো নিয়ম মাফিক প্রয়োগ করতে হবে। 7 থেকে 15 দিন পর্যন্ত পরবর্তী এক সপ্তাহ কিন্তু বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওই সময়টাতে তাপমাত্রা ম্যানেজমেন্ট যদি 19-20 হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। সপ্তাহ বিভিন্ন ধরনের ভিটামিন, মাল্টিভিটামিন বাচ্চাকে খাওয়াতে হয়, সেই ভিটামিনগুলো আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই পরিপূর্ণ সুস্থ থাকবে এবং বাচ্চার বয়স অনুযায়ী সঠিক গ্রোথ আপনি আনতে পারবেন। দর্শক, এই বাচ্চাগুলো আমাদের কিছু অগ্রিম বুকিং করা আছে। এই বাচ্চাগুলো ইনশাল্লাহ আমরা পরিপূর্ণ ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে 1 মাস বয়সে ডেলিভারি দিব। তো আপনাদের যদি কারো ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ব্রুডিং সম্পর্কে যদি আরও কিছু জানার প্রয়োজন হয় স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।